বজরংবলীর কৃপায় হারিয়ে যাওয়া এক বাবাকে খুঁজে পাওয়ার গল্প। সুন্দরবন থেকে এক ব্যক্তি প্রায় দু মাস ধরে হারিয়ে যায় এবং তিনি ফেসবুকে পোস্ট করেন যে তার বাবা হারিয়ে গেছে এবং ওই মানুষটি আমাদের এখানে প্রসাদ খেতে আসেন। তো আরও মানুষ প্রসাদ খেতে এসেছিলেন। তো ওই ব্যক্তিকে দেখে ওনার সুন্দরবনে ওনার ছেলেকে ফোন করে জানান যে ওনার বাবা এখানেই আছেন। তারপরে ওনার ছেলেরা এখানে এসে আমাদের ক্লাবের সাথে যোগাযোগ করে ওনার বাবাকে নিয়ে যান।
আজ Tamralipta Sebak Sangha সহযোগিতায় এক ছেলে তার বাবাকে খুঁজে পেয়েছে। এটা ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ, না না না, তো এটা আমাদের খুব ভালো লাগছে। এই মোমেন্ট আমরা চাই। তার ছেলেকে ফিরে পেয়েছে বাবা, বাবাও পেয়েছে তার ছেলেকে।
তারপরে দেখুন ওনাকে নিয়ে আসা হয়েছে আমাদের ক্লাবে। ক্লাবে উনি আছেন। ওনাকে চান টান করিয়ে এবং খাওয়া দাওয়া সব কিছু সেরে তারপরে আমরা এখান থেকে ওনাকে বাড়ির উদ্দেশ্যে ছাড়বো।